ভারত এবং বাংলাদেশের মধ্যেকার প্রথম টি-20 ম্যাচটি হবে 6ই অক্টোবর মধ্যপ্রদেশের গোয়ালিয়রে। টি-20 বিশ্বকাপের পর এটি বাংলাদেশের প্রথম কোনো টি-20 সিরিজ। সেদিক দিয়ে বলতে গেলে ভারত ইতিমধ্যেই দুটি টি-20 সিরিজ খেলে নিয়েছে। প্রথমটি খেলেছে জিম্বাবুয়ে, যেখানে তারা 4-1 ব্যবধানে সিরিজটি জিতেছে, এবং দ্বিতীয়টি খেলেছে শ্রীলঙ্কার মাটিতে, যেখানে তারা 3-0 ব্যবধানে সিরিজটি জিতেছে। ইতিমধ্যেই ভারত এবং বাংলাদেশের মধ্যেকার টেস্ট ম্যাচে সিরিজটি শেষ পেয়েছে। সেই টেস্ট ম্যাচে বাংলাদেশ অসহায়ভাবে আত্মসমর্পণ করেছে ভারতের কাছে। তাই যদি এই টি-20 সিরিজে বাংলাদেশ ভালো খেলতে পারে, তবেই তাদের পক্ষে জেতা সম্ভব। তবে বাংলাদেশের এই সিরিজে বেশ কয়েকটি প্রশ্নচিহ্ন রয়েছে, সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। যদি প্রথমেই বাংলাদেশের পেস বোলিং অ্যাটাকিং নিয়ে বলি, তাহলেই আমরা দেখতে পাবো যে বাংলাদেশের পেস অ্যাটাকিং কিন্তু বরাবরের মতো খুব ভালো, এক্ষেত্রে কোনো অভিযোগ নেই। স্পিনিংয়ের দিক থেকে বলতে গেলে সাকিবুল হাসান তার অবসরের পর মেহেদী হাসান মিরাজ এসেছেন, তিনি স্পিনটা বেশ ভালোই করেন, ওয়ান ডে এবং টেস্ট ফরম্যাটে খুব ভালোই করেন। আশা করব তিনি এই টি-20 সিরিজও ভালো কিছু প্রদর্শন করবে। সবচেয়ে যেটা বড় প্রশ্নের বিষয় হলো তা হচ্ছে বাংলাদেশের ব্যাটিং। বিশেষ করে দুটি জায়গার কথা আমি বলবো। ওপেনিং ব্যাটসম্যান যে আছে লিটন কুমার দাস, তার প্রতিভা রয়েছে অনেক, কিন্তু তিনি কোনো ম্যাচেই সেভাবে খেলতে পারেন না। বাংলাদেশের যে ওপেনিং ব্যাটসম্যানরা রয়েছেন, পুরো টি-20 বিশ্বকাপ জুড়ে আমরা দেখেছি কখনোই কোনো একটা ভালো পার্টনারশিপ তারা গড়ে তুলতে পারেনি। যদি বাংলাদেশকে এই সিরিজে ভালো কিছু করতে হয়, তাহলে ওপেনিং ব্যাটসম্যানদেরকে ভালো ব্যাট করে প্রথম 6 ওভারে যে পাওয়ার প্লে রয়েছে সেই পাওয়ার প্লেতে ভালো একটা রান তৈরি করতে হবে। তাহলেই যে প্ল্যাটফর্মটা তৈরি হবে সেটা ভর করে পরবর্তী ব্যাটসম্যানরা ভালো রানের একটা স্কোর তৈরি করতে পারবেন। তাই সেক্ষেত্রে ওপেনিং ব্যাটসম্যানদের ভালো খেলাটা খুব জরুরি। দ্বিতীয়ত, বাংলাদেশ যে সমস্যাটায় বেশি ভোগে সেটি হচ্ছে ফিনিশারের অভাব। আমরা জানি বাংলাদেশের প্লেয়ার মাহমুদুল্লাহ রিয়াদ, তিনি সাধারণত ফিনিশারের কাজটি করে থাকেন, কিন্তু যদি আমরা টি-20 বিশ্বকাপটার কথাই বিবেচনা করি, তাহলে দেখব পুরো টি-20 বিশ্বকাপ জুড়েই তার ব্যাট তেমন কথা বলেনি। তিনি বেশ খারাপই খেলেছেন পুরো বিশ্বকাপ জুড়ে। সেক্ষেত্রে তার স্ট্রাইক রেটও ছিল খুব কম। এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যখন বাংলাদেশের একটা সম্ভাবনা তৈরি হয়েছিল যে তারা হয়তো সেমিফাইনালে যেতে পারে। সেক্ষেত্রে আফগানিস্তানকে তাদের অল্প ওভারের মধ্যে হারাতে হতো, অর্থাৎ খুব কম ওভারের মধ্যেই পুরো রানটা তুলে নিয়ে বাংলাদেশকে জিততে হতো। কিন্তু সেখানে অ্যাটাকিং অ্যাপ্রোচ তো দূরে থাক, মাহমুদুল্লাহ রিয়াদ খুব কম স্ট্রাইক রেখে ব্যাটিং করেছেন এবং একটা সময় তিনি পরপর 5টি বল ডট করে মানে ম্যাচটিকে প্রায় হারিয়েই দেন এবং শেষ পর্যন্ত দেখি যে বাংলাদেশ সেমিফাইনাল খেলতে পারেনি। তাই যদি ভালো কিছু ফল করতে হয় বাংলাদেশকে, তাহলে অবশ্যই যারা ফিনিশারের দায়িত্বে থাকবেন তাদেরকে অতি অল্প বলে বেশি স্ট্রাইক রেট নিয়ে ভালো ব্যাট করতে হবে, তাহলেই কিন্তু তাদের পক্ষে জেতা সম্ভব।